আজকের প্রথম প্রশ্ন, এমন একটা জিনিস বলো তো যেটা মানুষ একবার খাবার পর আর দ্বিতীয়বার খেতে চায় না। উত্তর হবে ধোকা বা ছ্যাঁকা। বুদ্ধি খাটিয়ে উত্তর দাও, কোন হাড়ে মানুষ থাকে? উত্তর হবে বিহারে মানুষ থাকে। এটি ভারতের একটি রাজ্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। এমন কোন ভাষা আছে যেটা আমাদের খাবার কাজে লাগে? উত্তরটি হবে চীন দেশের ভাষা চাইনিজ, আর আমরা চাইনিজ ফুডও খেয়ে থাকি। বলতো কাকে আমরা দেখতে পাই কিন্তু ধরতে পারি না? উত্তর হবে সূর্য বা তারাকে আমরা দেখতে পেলেও ধরতে পারি না। এই এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে দেখাও। মজার ব্যাপার হলো প্রশ্নের মধ্যেই উত্তর আছে। উত্তরটি হবে সাজিয়ে দেখাও। একটি জিকে প্রশ্ন, মানুষের দেহে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? এক লিটার, দেড় লিটার, দুই লিটার, আড়াই লিটার। উত্তরটি হবে একটি সুস্থ মানুষের দেহে গড়ে প্রতিদিন দেড় লিটার মূত্র তৈরি হয়। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। বলো তো, তুমি দশ টাকার এমন কি জিনিস কিনলে তোমার পুরো ঘর ভরে যাবে? উত্তরটি হবে দশ টাকা দিয়ে আলো জ্বালানোর জন্য মোমবাতি কিনে জ্বালালে পুরো ঘর আলোতে ভরে যাবে। এটা দেখে বলো তো জায়গাটির নাম কি হবে?
উত্তরটি হবে সুন্দরবন। বলতো, শীতকালে তোমার কাছে কি যত বেশি থাকবে তুমি ততই কম দেখতে পাবে? উত্তর হবে কুয়াশা যত বেশি থাকবে ততই তুমি কম দেখতে পাবে। এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। পাশাপাশি একটা ছেলের নাম হবে, উপরে নিচে একটা মেয়ের নাম হবে। উত্তরটি হবে পাশাপাশি চন্দন একটা ছেলের নাম, উপরে নিচে চন্দনা একটা মেয়ের নাম। বুদ্ধিমান হলে বলো, কোন জিনিস আমরা খাবার জন্য কিনে আনি কিন্তু রান্না করে ফেলে দিই? উত্তরটি হবে তেজপাতা। বন্ধুরা, একটু ভেবে বলো তো, এই প্রশ্নের মধ্যে কয়টি ভুল আছে? উত্তরটি হবে একটি, কারণ প্রশ্নটির মধ্যে একটি ভুল লেখা আছে। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে একটি কমেন্ট করে অবশ্যই জানাও, আর এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।